জগদ্দলের মোমিন পাড়ায় পরিত্যক্ত ঘর থেকে দুটো তাজা বোমা উদ্ধার। জগদ্দল থানার ভাটপাড়ার পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় একটি পরিত্যক্ত ভাঙাচোরা ঘর থেকে দুটো তাজা বোমা উদ্ধার করল পুলিশ। বুধবার সকালে স্থানীয়রা বোমা দেখতে পান। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে জগদ্দল থানার ঘটনাস্থলে পৌঁছে জায়গাটি ঘিরে রাখে। তারপর সিআইডির বোম স্কোয়াড তাজা বোমা দুটোকে উদ্ধার করে নিয়ে যায়। কারা কেন ওখানে বোমা মজুত রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। পি টোয়েন্টি থ্রি নিউজ থেকে আজকের প্রতিবেদন, তুলিকা দাশগুপ্তা।
হুম।
রাত্রিবেলা করবো কেন? এখনই করবো আমরা।